নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। গত চব্বিশ তিন দু হাজার পঁচিশ তারিখে West Bengal Council of Higher Secondary Education একটা নোটিশ প্রকাশ করেছিল। তাদের online portal এ ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ান, সেমিস্টার টু এর নাম্বার, কোনো সাপ্লিমেন্টারি এক্সামিনেশন যদি থাকে তার নাম্বার, প্রজেক্ট প্র্যাকটিক্যালের নাম্বার আপনাকে আপলোড করে ফেলতে হবে ছাব্বিশ তিন দু হাজার পঁচিশ থেকে উনিশ চার দু হাজার পঁচিশের মধ্যে। এবং এই নির্দিষ্ট সময়ের মধ্যে আপলোড করার কাজ কিন্তু শুরু হয়ে গেছে এবং শুরু করতে যেয়ে দেখা যাচ্ছে যে কারো কারো ক্লারিক্যাল মিস্টেক হয়ে যাচ্ছে এবং সেটা এডিট করার প্রয়োজন। এই জন্য আজ অর্থাৎ বারো চার দু হাজার পঁচিশ তারিখে কাউন্সিল একটা নতুন নোটিশ বার করেছে, যেখানে বলা হচ্ছে যে দেখা যাচ্ছে বেশ কিছু স্কুলের একটা ক্লারিক্যাল মিস্টেকের জন্য ভুল হয়েছে নাম্বার সাবমিটে এবং সেটা কারেকশানের প্রয়োজন। সেই জন্য কাউন্সিল বলেছে যে online portal ভিজিট করতে এবং নির্দিষ্ট কিছু স্টেপ ফলো করে আপনি কিন্তু নাম্বার এডিট করতে পারবেন এবং যাদের এখনও নাম্বার সাবমিট করা হয়নি তারা নাম্বার দিয়ে এই এডিট এবং সাবমিটের কাজ কিন্তু যে আগের নির্দিষ্ট সময় বলা হয়েছিল অর্থাৎ ছাব্বিশ তিন দু হাজার পঁচিশ থেকে উনিশ চার দু হাজার পঁচিশের মধ্যেই কাজটা সম্পন্ন করতে হবে। কী কী স্টেপ ফলো করতে হবে তো চলুন একটু দেখে নেওয়া যাক। ক্লারিক্যাল মিস্টেকের জন্য online portal এ নাম্বার তুলতে যেয়ে যে মিস্টেক হয়েছে সেটা এডিট করার জন্য প্রথমে আপনাকে online portal ভিজিট করতে হবে এবং সেই অনলাইন পোর্টালের ড্যাশবোর্ডের নিচে আপনাকে প্রথমে মার্কস আপলোডে ক্লিক করতে হবে। মার্কস, তারপর ক্লাস ইলেভেন সেমিস্টার সিস্টেমে ক্লিক করুন। তারপর আপনি যে ছাত্রের এডিট করতে চাইছেন তার যে বক্স আছে সেই বক্সটাকে সিলেক্ট করুন, অর্থাৎ স্টুডেন্টকে সিলেক্ট করুন। Please select the student you want to edit and then click on the request for edit button. এই উপরের দিকে যে আছে রিকোয়েস্ট ফর এডিট বাটনে ক্লিক করুন। রিকোয়েস্ট টু এডিট এই বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা মেসেজ শো করবে, are you sure you want to edit the selected students. এখানে নো, ক্যান্সেল আর ইয়েস অপশন আসবে। এবং আপনি যদি এডিট করতে চান তখন আপনাকে একটা এডিট করার জন্য প্রপার রিজন স্পেসে লিখতে হবে। You are allowed to edit within the deadline, এবং যে নির্দিষ্ট সময় বলেছে তার মধ্যে কিন্তু আপনাকে এডিট করতে হবে। এবং এই ফাঁকা জায়গায় আপনাকে কী কারণে এডিট করতে চাইছেন তার কজটা লিখুন। কারণটা লেখার পরেই আপনি ইয়েসে ক্লিক করবেন। ইয়েস বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা মেসেজ শো করবে, ডান, অ্যাপ্রুভড, ওকেতে ক্লিক করুন। এই কাজটা করার কয়েক সেকেন্ড পরেই কিন্তু এডিট অপশন চলে আসবে ওই স্টুডেন্টের পাশে। তখন আপনি ওই স্টুডেন্টের যে নাম্বারগুলো ভুল হয়েছে সেটা আপনি এডিট করে দিতে পারবেন এবং ফাইনালি সাবমিট করবেন। আজ অর্থাৎ বারো চার দু হাজার পঁচিশ তারিখে কাউন্সিল যে নোটিশ বার করেছে যে কোনো ছাত্রের বা ছাত্রীর নাম্বার তুলতে গিয়ে যদি কোনো ভুল হয়ে থাকে সেটা কিভাবে আপনি এডিট করবেন সেই সম্পর্কিত নোটিশ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি উপকার আসবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।